এই যে সবার সাথে দেখা। আমরা যে গতবার এসেছিলাম 2000। বাবু তোমার নাম কি? আজকে কি শান্তি, মানে ওদেরও আর বলতে পারেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন 20 নম্বর প্ল্যাটফর্মে। তো বন্ধুরা, আমরা কিন্তু যাব আজ Purulia, আর Purulia বিবেকানন্দ গুরুকুল। তো বিবেকানন্দ গুরুকুলে যাব, যার জন্য আমরা সামান্য কিছু এখানে দেখুন প্যাকেজিং করা রয়েছে, কিছু জিনিস নিয়ে যাচ্ছি। যেমন ধরুন এখানে রয়েছে বই, খাতা, পেন। তো আমরা যে গুরুকুলে যাব সেখানকার জন্যই কিন্তু এই জিনিসগুলো আমরা নিয়ে যাচ্ছি। আর আমরা আর কিছু জিনিস নেব, যেরকম খাওয়া দাওয়ার জিনিস, সেটা কিন্তু পুরুলিয়ায় গিয়েই। তো আমাদের ট্রেন দেখেছেন ঢুকেই চলে এসেছে। আর আমরা আস্তে আস্তে করে আমাদের 10টা মতো কার্টুন হয়েছে, 10 থেকে 12টা আর কি, ছোটো নিয়ে 12টাতে এই কার্টুনগুলোকে তুলে নিয়ে আমরা কিন্তু চললাম আস্তে আস্তে পুরুলিয়ার উদ্দেশ্যে। আসলে আমরা কিন্তু Purulia নামবো না, আমরা নামবো উর্মা স্টেশনে। Purulia স্টেশনে নামবো না, উর্মা স্টেশনে নামবো। তো উর্মা স্টেশন থেকেই কিন্তু আমাদেরকে নিয়ে যাবে গাড়িতে করে। তো চলুন যাই আস্তে আস্তে গাড়ির কাছে, কারণ ওপাশে গাড়ি রয়েছে। আমরা এই যে নামছি উর্মা স্টেশনে, তাড়াহুড়ো করছে সবাই, কারণ কি ট্রেন তো বেশি সময় দাঁড়াবে না এখানে। তো এই দেখুন আরও আছে, মোটামুটি 10টা হচ্ছে বড় আর দুটো আছে ছোট।
চলো ওরা বুঝবে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
হচ্ছে মনে হয় সেই ছেলেটা আমরাই ভালো তো সব ঠিক।
এই যে সবার সাথে দেখা।
এই যে আপনার নয়, ওই দেখো এ সব জায়গায় ভালো মস্তিতে আছে।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম বিবেকানন্দ গুরুকুল। তো এই বিবেকানন্দ গুরুকুল, এখানে কিন্তু 20 থেকে 25টা ছোট ছোট শিশু থাকে, তারা পড়াশোনা করে, এখানেই থাকে তারা। আর কিছু আছে যারা বাইরে থেকে আসে, তারা কিন্তু এখানে পড়াশোনা করে কিন্তু তারা আবার তাদের বাড়িতে ফিরে যায়, তাদের কাছে কাছে বাড়ি। আমরা যে গতবার এসেছিলাম 2024-এর প্রথমে, এটা কমপ্লিট ছিল না, কিন্তু এবার সেই স্কুলটা কিন্তু কমপ্লিট করেছে, মোটামুটি কমপ্লিট করেছে। এখনও ভিতরে প্লাস্টার হয়নি, কিন্তু স্কুল কিন্তু এখানেই হয় এখন। কেন আগে যেখানে স্কুলটা হতো সেটা ছিল খুব ছোট্ট, সেটাও আমি দেখাবো, কিন্তু এখন যে হয়েছে এটা কিন্তু বেশ ভালো, বেশ বড়। এখানে কিন্তু এরকম তিনটে ক্লাসরুম রয়েছে। তো আগে কিন্তু একটাই রুম ছিল, কিন্তু ওই পিছন দিকটায়, কিন্তু এখন এই সুন্দর সুন্দর তিনটে ক্লাসরুম এই স্কুলটাতে রয়েছে। তার মধ্যে দেখুন একটা দেখালাম, আর এই একটা, এই দুটো, আর এর পাশেই আর একটা ক্লাসরুম রয়েছে। টোটালে তিনটে ক্লাসরুম, মোটামুটি এখানে 30-35 জন পড়তে পারবে বা পড়ে এখানে। বাবু তোমার নাম কি?
রাজকুমার টুডু।
রাজকুমার টুডু। আশ্রমের সদস্য বলতে গেলে এখন কিন্তু এই একাই রয়েছে, কারণ কি আর সবাই কিন্তু বেড়াতে বেরিয়ে গেছে। কারণ কি আমাদের যে টিম এসছে সেই টিমের সঙ্গেই কিন্তু সবাই গেছে আজকে বেড়াতে। আসলে এদেরকে আমাদের মতো অনেক মানুষই আসে, তখন কিন্তু একবার করে তাদেরকে বেড়াতে নিয়ে যায়, আর সেই সময়টাই কিন্তু এরা ঘোরাফেরা করতে পারে। এছাড়া তো আর আমার মনে হয় না এরা বেড়ায়, কারণ এরা এখানেই থাকে। আর এখানে আমরা দুটো দিন থাকবো, আনন্দ করব, এদের সঙ্গে ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে। তো এটুকুই শান্তি মানে ওদেরও আর বলতে পারেন আমাদেরও। কারণ কি আমরা কিন্তু এই দুটো দিন শুধু ওদের সঙ্গে থাকার জন্য, ওদের সঙ্গে ঘোরার জন্য, ওদের সঙ্গে মেশার জন্যই কিন্তু আমরা এখানে এই আশ্রমে এসেছি। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কোথায় রয়েছি আর কেনই বা রয়েছি আর কিসের জন্যই বা এসেছি।
এই আশ্রমের পাশ দিয়ে কিন্তু অনেকটা জায়গা আছে, তো সেই সব জায়গাতে কিন্তু স্যার এই ধান, কখনো আলু, কখনো অন্যান্য জিনিস কিন্তু চাষ করে। তা সেগুলোই কিন্তু এই যে গতবার যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এই রুমটাতেই পড়াতো, এটাই স্কুল ছিল। এখন কিন্তু ওইদিকে চলে গেছে। আর এখন অনেকটা ভালো হয়েছে, কারণ কি এখন দেখছি ভিতরে প্লাস্টারও হয়ে গেছে। আর বেশ ভালো, এখানে মানুষ থাকার জন্য, বাচ্চারা থাকার জন্য এটা। এখন আর এখানে মনে হয় পড়াশোনা হয় না, যা হয় ওই বড় স্কুলে হয়। তবে আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। তখন কিন্তু শুধুমাত্র এখানে ছিল আপনার ইটের গাঁথনি, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সুন্দর করে প্লাস্টার হয়ে গেছে, জানলা দরজাও এটাই লাগানো হয়ে গেছে। যাক, এটাও খুব ভালো লাগলো, এটা কমপ্লিট হয়েছে। বাইরে এখনো প্লাস্টার হয়নি, আর এছাড়া কিন্তু ভিতরটা কমপ্লিট করে দিয়েছে। কাজ কিন্তু এখানে হচ্ছে, কারণ কি এখানে দেখা যাচ্ছে রাজমিস্ত্রিদের সেই কাজ, মানে সেই যন্ত্র। আর এইটা হচ্ছে গিয়ে সেই মানে রান্নাঘর। এই রেগুলার 20-25টা মানুষের বা বাচ্চাদের রান্নাবান্না কিন্তু সব এই ঘরেই হয়। এই হচ্ছে রান্নাঘর। দেখতে পাচ্ছি যে রান্নাঘরের কিন্তু এখনো কোনো পরিবর্তন হয়নি এক বছরের মধ্যে, কারণ কি আমরা যখন আগে এসেছিলাম তখন রান্নাঘরটা কিন্তু ঠিক এমনই ছিল আর ঠিক তেমনই রয়েছে। এই হচ্ছে গিয়ে রান্নাঘর। তো রান্নাঘরের কোনো পরিবর্তন হয়নি। কোথায় গেল? ওদের সঙ্গে বেড়াতে গেল? যেমন ধরুন এটা কিন্তু ছিল না আগে, এটা আপনার মানে যাই হোক এখানে সামান্য একটু ইট দিয়ে এখানে সব ধোয়ার জায়গা ছিল, বাসনপত্র, কিন্তু এখন কিন্তু সেটাকেও সুন্দর করেছে। এক বছরের মধ্যে অনেক ডেভেলপ হয়েছে, অনেক কাজ হয়েছে, অনেক মানুষই স্যারকে কিছু না কিছু সাহায্য করেছে, যার জন্যই কিন্তু হতে পেরেছে। আশ্রমের চারিদিকের পরিবেশটা দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। ওই যে দেখতে পাচ্ছি ওটা কিন্তু স্কুল, স্কুলটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আমরা একটু দূর থেকে এই ফটোটা নিলাম, এই ভিডিওটা করলাম, বেশ দারুণ। মানে চারিপাশে পাহাড়ে ঘেরা, তার মাঝে কিন্তু এই আশ্রম।
টমেটো পেলে দিয়েছিলিস কি? আগে দেওয়া ছিল বাবু জানে।
না, আরো
গরম লেগে
তো বন্ধুরা, কেমন লাগলো এই বিবেকানন্দ গুরুকুল? যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো thank you বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।